সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বেগুনের চারা মজুদ আছে। এই যে দেখুন বেগুনের চারা, খুবই মানসম্মত কোয়ালিটিফুল চারা, এই যে
৭০, ৭১, ৭১, ৭২, ৭৩, ৭৪, ৭৫, ৭৬, ৭৭, ৭৮, ৭৮, ৭৮, ৭৯, ৮০, ৮১, ৮৪।
খুবই সুন্দর মানের চারা। তো আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে বেগুন লাগাতে যাচ্ছেন তারা ঈগল এগ্রোর চারাগুলো ক্রয় করতে পারেন। এই যে দেখুন খুবই সুন্দর মানের চারা। এটা যা দিতেছে ইউনাইটেড সিডের লুনা। এছাড়া আমাদের কাছে এই যে দেখুন হিউজ পরিমাণ চারা আছে। প্যাকেটটা দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখুন ইউনাইটেড সিডের লুনা হাইব্রিড বেগুন, ইউনাইটেড সিড স্টোর। এই চারাগুলো খুবই সুন্দর। আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে বেগুন লাগাতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে বেগুন লাগাতে পারেন আমাদের চারাগুলো নিয়ে। এই যে দেখুন খুবই সুন্দর মানের চারা। তো আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন।